সমাজকে আমরা মনে করি 50 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর ইতিহাসে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া, 1.5 লাখ 1.75 লাখ মামলার আসামি করা, পৃথিবীর ইতিহাসে কোথাও আছে কিনা আমি জানি না। এত মামলা, আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা, আমার পরিবারের সদস্যরা অনেকেই জেলে ছিলেন, 5 বার 7 বার জেলে গিয়েছে, একদম সব মিথ্যা মামলা। আমি যে কথাটা বলতে চাই, গত 16 বছরে, 15-16 বছরে আধুনিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এদেশের আইন আদালতকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এদেশের শিল্পায়নকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা বলবেন অনেক শিল্পায়ন হয়েছে, 100-র উপরে এক্সপোর্ট প্রসেসিং জোন কাজ শুরু করার চেষ্টা করেছে, কিন্তু আমি বলবো শিল্পায়নকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সমাজকে আমরা মনে করি 50 বছর পিছিয়ে দেওয়া হয়েছে এবং দেশকে একটি লেন্দুপ দর্জির দেশ বানানোর যত ধরনের চেষ্টা, সব ধরনের চেষ্টা করা হয়েছে। আমি যেহেতু শিক্ষা নিয়ে কাজ করি, আমি শুধু বলবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। না যে আমরা একদম সফল হয়ে গেছি, কারণ যে অবস্থাটা তৈরি করা হয়েছে সেই অবস্থাটা থেকে অনেক সময় লাগবে। সেই জন্য আমরা শুধু বলতে চাই, আপনারা একটা বৃহত্তর আপনার সোশ্যাল মানে সামাজিক মেরামত, সামাজিক সংস্কারের কথা চিন্তা করেন এই জায়গাটা থেকে উত্তরণের জন্য। সাময়িকভাবে এই সংস্কার ওই সংস্কার, ওই যে 3 মাসের ভিতরে সংস্কার, 6 মাসের ভিতরে, 1 বছরের ভিতরে সংস্কার, সেই আইডিয়া থেকে বের হয়ে আসেন প্লিজ। এই সমাজে যে ঘটনা ঘটেছে গত 15-16 বছরে, সেই সংস্কার করতে আরো 15-16 বছর, 20 বছর লাগবে। আমি আজকে কথাগুলো বলে গেলাম। এবং কিভাবে লাগবে আপনারা রাজনৈতিক দল যারা আছেন তারা তো জানেন। আমি শুধু আমার শিক্ষা ব্যবস্থা, আমি যেহেতু হেলথে কাজ করি, হেলথে স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে নষ্ট করা হয়েছে আপনারা সেটা কল্পনা করতে পারবেন না। শুধু একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আমরা বললাম, পৃথিবীর ইতিহাসে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া, 1.5 লাখ 1.75 লাখ মামলার আসামি করা, পৃথিবীর ইতিহাসে কোথাও আছে কিনা আমি জানি না। এত মামলা, আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা, আমার পরিবারের সদস্যরা অনেকেই জেলে ছিলেন, 5 বার 7 বার জেলে গিয়েছে, একদম সব মিথ্যা মামলা। প্রকাশ্যে বললাম সব মিথ্যা মামলা।
বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এইভাবে আপনারা লাগলেন, তখনই আমরা বলেছিলাম বেগম খালেদা জিয়াকে আপনারা বাংলাদেশ না শুধু South and South East Asia এবং সারা বিশ্বের একজন অবিসংবাদিত নেত্রী আপনারাই বানিয়ে দিচ্ছেন। আপনি আজকে সেই কথার প্রমাণ হলো যে বেগম খালেদা জিয়ার মতো এরকম ত্যাগী নেত্রী সাউথ এবং সাউথ ইস্ট এশিয়া এবং সারা দেশে, সারা বিশ্বে বিরল, এই কথাটা আমরা বলেছিলাম। এবং আপনারা বেগম খালেদা জিয়াকে একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত করে দিয়েছেন। এতগুলা মিথ্যা মামলা, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে এতগুলা মিথ্যা মামলা, কোনো কথাই আমরা বলতে পারছিলাম না, সব মিথ্যা মামলা, ফেক মামলা। আজকে ৬০ লক্ষ বিএনপি নেতা কর্মীর নামে মিথ্যা মামলা, মামলাগুলো উঠে যাচ্ছে, কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো সেগুলো উঠার গতি কিন্তু অনেক ধীর। আপনারা স্থানীয় পর্যায়ে জিপি পিপি যারা আছেন তাদেরকে যদি একটা ইনস্ট্রাকশন দেন, একটা সেল গঠন করা হয়েছে কেন্দ্রীয়ভাবে, সেখান থেকে যদি আপনারা একটা ইনস্ট্রাকশন দেন তাহলে এই মামলাগুলো উঠে যেতে এক সপ্তাহ 10 দিনের বেশি কিন্তু লাগার কথা না, যেহেতু এগুলো মিথ্যা মামলা। এবং এখনো অনেক লোক কারাগারে, বিএনপি শুধুমাত্র একটা রাজনৈতিক দল করে বলে এখনো সে মিথ্যা মামলা সে এখনো কিন্তু কারাগারে রয়েছে। আমরা এগুলার নিন্দা জানাচ্ছি। আমি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি ওনার অবদান আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য, বাংলাদেশকে একটা আধুনিক রাষ্ট্র গড়ে তোলার জন্য, আজকে যে বাংলাদেশের যে সমৃদ্ধি, আজকে যে বাংলাদেশের কয়েকটা জায়গাতে যে আমরা বুক ফুলিয়ে গর্ব করি যে কয়েকটা বিষয়, এর ভিতরে একটা বিষয় হলো রেডিমেড গার্মেন্টস। আপনি যেখান থেকে 100 বিলিয়ন ডলার আপনি পান, সেই রেডিমেড গার্মেন্টসের যে প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যে 50 বিলিয়ন ডলার পান, বিদেশে লোক পাঠান, কর্মী পাঠান, সেইটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় শুরু হয়েছিল।